আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো দোয়া আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো মোটামুটি অতটা বেশি না, একটু অসুস্থ, শারীরিক অসুস্থ আছি। তা আপু এই কথা শুনে চলে আসছে আমাদের বাড়িতে। তো অসুস্থর কথা শুনে চলে আসছে।
হ্যাঁ, অনেক অসুস্থ।
তো আসার পর হলো আপু তারা থ্রি পিস দেখতেছে। তো দেখো,
আমিও থ্রি পিস নিব। আর দ্বিতীয় কথা হয়েছে ভাবি আসুক, ভাবির সামনে কথা বলবো কেন আজকে তার জন্য আগে থ্রি পিস কিনবো, ঠিক আছে? এখন ভাবি কথা বলতেছে, কথা বললে আসুক। আর ভাইয়ের মুখ চড়া ফুইলে গেছে, হাত পাড়ি ফুইলে গেছে।
হ্যাঁ
তো সবাই আসলে আমার ভাই করবেন, কারণ ভাইয়ের ওই কথাটা শুনে খুবই খারাপ লাগছে।
ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
সবসময় মানুষটার মুখে কিন্তু হাসি দেখি। আমি সবসময় বলি ভাইয়ের সবকিছুর চেয়ে বেশি হাসিটা ভালো লাগে, মানে সবসময় হাসে।
ভালো ফ্যাশন নতুন কালেকশন
হ্যাঁ হ্যাঁ, নতুন কালেকশন নিয়ে আসছে
ওরে উঠাও, যাও।
খেলনাগুলো উঠো ভাবি আসো। আর বিশেষ করে আমার জন্য তো নিব নিব, সাথে এ ভাইয়ের ওয়াইফের জন্য আমি নিব। কারণ কেন নিব জানেন?
ও
এ ভাই যখন বিজনেস করতেছে তখন বলছি ভাই আপনি কি ভাবিরে থ্রি পিস দিচ্ছেন? কয় না, এখন তো বিজনেস নতুন শুরু করছি। তখন আমি বইলে গেছি ভাই আপনার আগে আমি চেষ্টা করবো আমি ভাবির একটা থ্রি পিস দিব। তো এখন কি কি আনছি এটি আসলে ভিডিওতে সব দেখতে পাইবেন। তো এখন ভাবির জন্য থ্রি পিস দেখবো।
মানে আপুর কথা রাখছে, আপুর জন্য আর কি
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
বলতেছে।
কারণ কথা আছে না যে আপনার থেকে পর ভালো
পরে তো জঙ্গল ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জঙ্গল ভালো। তো এখন যাতে ভাই ডাকছি, খালাম্মারে খালাম্মা ডাকছি, স্বাধীনাপুরে আমার বোন ডাকছি, এই হিসাবে আমার হেরা কিন্তু আপন
রাজা রাজা।
এটা কোক এটা আপনি পড়বেন দেখেন, ও পড়বো, ওর
এই তিনটা কালার
হ্যাঁ হ্যাঁ, তো আমি কিন্তু এ ভাবির জন্য থ্রি পিস কিনতে আসছি।
পছন্দ আর আমার পছন্দ।
ভাবিরে তো মানে ভাইয়ের ওয়াদা দিছি, ভাবি কিন্তু জানতো না এটা। ভাবি কি তুমি জানতা?
না,
জানতা না, তো ভাই জানতো, তার জন্য ভাবছি আগে ভাবির জন্য কিনি। আর শারমিনাপুর এরপরে খালাম্মা তাদের জন্য কি আনছি এটা ভিডিওতে দেখতে পাইবেন। তো এখানে ভাবির বলছি পছন্দ করতে, ভাবি পছন্দ করে। দুই একটা থ্রি পিস দেখান ভাই, কষ্ট করে, না দেখাইলে তো বোঝা যাবে না। দেখান
আমার কাছে এটা ভালো লাগে, হলুদ।
হলুদ, এটা ভালো লাগে, এই হলুদটাও দেখতে পারেন।
এটা পুরো মডেল না।
হ্যাঁ পুরান মডেল দেখান
তাহলে আর দেখা লাগবে না, যেহেতু এটা পছন্দ হচ্ছে নেই, হ্যাঁ পছন্দ আমার পছন্দ।
না, খোলো জামা খোলো, খুললে তারপরে দেখা যাইব যে আমি বলছি ভাবি পছন্দ করবে, যেটা পছন্দ করবে সেটাই আমি দিব ভাবিরে।
আপনি দিয়েছেন আমার, আমি দিছি আপনার।
হ্যাঁ, কারণ ভাইয়ের আগে আমি গিয়ে খুশি করতেছি, যেটা পছন্দ করে আমি সেটাই দিব।
না, আপনার ভাই আমার বলছে কয়েকদিন যাবত বলতেছে যে তোমার কোনটা পছন্দ হয় তুমি এটা নাও।
হ্যাঁ হ্যাঁ, তো আসলে সবাই দোয়া করবেন আমার ভাইয়ের জন্য, কিন্তু অসুস্থ ওই মানুষটা যখন সুস্থ থাকে আসলে ভালো লাগে।
পরে আমি বললাম যে ঘরে যেহেতু আছে একটা নিলেই হবে, আর যেহেতু বানানো এক সময় নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, একসময় নিলে এটাও হয়তো বানানো জিনিস, আর বানানো লাগবে না, একটা এই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এর জন্য আর কি আর নেই।
আমি তো নিছি এই থ্রি পিস গুলা, এইটা আরেকটা দেখো ভাবি, এটাই দেখবা, এটা একটু দেখান ভাই, এটাও দেখান ভাবি রে,
তাহলে এটাই নেন। না আর দেখা লাগবে না, থাক থাক, এটাই ওইটাই ভালো লাগছে।
এটাই ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এই অ্যাশ কালারটা তো পরে ওই কালারটা পছন্দ।
এটা দেখো,
এগুলা সাদা, এগুলা তো আমি রাখতেই পারবো না।
রাখতে পারবো না মনে হয়।
আমি যে কাজে মানে ইয়ে আছি,
হ্যাঁ, এগুলো পরলেও তো সুন্দর দেখা যায়, ওইটা হচ্ছে এটা আরো বেশি সুন্দর দেখা যায়,
আমার এমন একটা মানে আমি যেটা পড়ি আল্লাহর রহমতে ওইটাই সবাই বলে সুন্দর লাগে।
এইটাই সুন্দর দেখা যায়। হ্যাঁ, এটাও ভালো লাগে।
সবাই মিলে খাবো।
ভাবির বলে ওইটাই পছন্দ হয়ে গেছে, তাহলে আর আমি কি দেবো?
ভাবি মানে এই যে এগুলো না জামা আছে কিন্তু এগুলো রাখতে পারবো না আমি।
তো এটার এই কালারটা পছন্দ হয় না, এটা একেবারে বেশি হলুদ হয়ে যায় না, তারপরে তো পছন্দ করছে, এটা হচ্ছে কথা না। এটার মধ্যে নিবা
হ্যাঁ না না থাক, ওইটাই থাক, তাহলে কিছু মনে করে না, পড়েই থাক।
না, না, আমার কথা হচ্ছে ভাবি যেটা পছন্দ করবো, ভাই যেটা পছন্দ করবো, আমি পছন্দ করে দেবো, যাতে 10 জন বলে যে না।
আচ্ছা দিতেছি।
জি
তার নাম কি?
পরে বলবো।
তোমার চ্যানেলের নাম কি?
ও মাদার্স লাভ 327 ভালো আছে খালাম্মা।
আরাফাত তুমি কি করতেছো বাবা?
এই যে এটা এখন ভাবিরে আমি দেখেন দর্শক দেখাইতেছি অনেকগুলা, যে ভাবির কোনটা ভালো লাগে। এখন ভাই বলছে যে ওইটা ভাই জামাটা দেখান, যে ওই জামাটা মানে ভাইয়ের ভাবির পছন্দ হয়েছে। তা আমি মনে করি ভাবির যেটা পছন্দ হয়েছে সেটা এনে, এটা কিন্তু আমার পছন্দই দিতেছি না, আমি চাইতেছি এগুলোর মধ্যে দিতে। এখন বলতেছে ওইগুলোই ভালো লাগতেছে। এই যে ওইটার ওড়নাটা দেখেন ভাই। তারপরে আসুক শারমিনা আপু, শারমিনা আপু বলো যে আসলে কোনটা ভালো লাগবে। এই যে দেখেন ভাই,
বড় না বড়।
ওড়নাগুলো বড়, ওড়না বড় না হইলে আমার থেকে ভালো লাগে না, সব ওড়না বড় বড়ই ভালো লাগে।
এটা আর বড় করবো কিভাবে?
যাই হোক দেখেন, এটা যদি ভালো লাগে এটা, আর যদি ওইগুলোর মধ্যে অপশন আছে, এটা হচ্ছে ওইগুলার কাজ আরো সুন্দর আমার মনে হয়।
আরাফাত কাইটা দেই
আর যদি পছন্দ ভাই আর ভাবি করবো, যেটা ভালো লাগে সেটাই
ওই নুসরাত টুপি দিলে,
হুম,
নিব, এটাই আমার কথা।
নুসরাত টুপিটা দাও।
এই যে এটা নেওয়া কেমন লাগে।
এটা কি আছে?
ওই থ্রি পিসটা নিলাম,
দেখছি।
বড় হইব
না, একটু বড় হবে না রে।
না?
না, পারফেক্ট পারফেক্ট।
হ্যাঁ, ঠিক আছে।
আনছে কেটা দেখতে হইব না।
এ শারিফা নাচতেছে তো, এদিকে আসো, সামনে আসো। এই অনেক সুন্দর কিন্তু ক্যামেরায়, এই কালারটা অনেক সুন্দর লাগে ক্যামেরায়।
হ্যাঁ, নতুন কাপড় পরলে হ্যাঁ না আসলে একদম।
ক্যামেরাতে ভাল লাগছে দেখি আনছি বেটাকে।
হ্যাঁ হ্যাঁ,
ক্যামেরা জিনিসটা সেই একটা।
এই সামনে দিয়ে যাও, সামনে দিয়ে।
দুটোই সুন্দর, দুইটাই সুন্দর।
কোনটা ভাল লাগতেছে বেশি? দুটাই সুন্দর।
হ্যাঁ, তিনটাই সুন্দর লাগছে আমার।
আর পোলা পাইনের কাপড়ে বেশিরভাগ সুন্দর, ওই দিক দিয়ে সামনে দিয়ে রইছে।
হ্যাঁ,
ঈদ আমরা এখন ঈদ পবিত্র ফেলাইতেছি,
ইয়েস, এখনই আমাদের ঈদ।
পরে তোমরা ঈদের পর।
না বাবা,
এটা খোলা না?
না ওটা
হ্যাঁ, খোলা লাগবে না।
দুইটা লিলি লেগে এগুলোর সাথে মিল করে।
ভাবি একটু ফ্যান ইটা লাগাইলেন তো। সুন্দর চোখে গরম লেগে যেতেছে নাকি?
না আসলে গরম লাগতেছে।
বেল।
ইয়া লাগে।
হ্যাঁ, এবার দেখো তো কেমন লাগতেছে।
সুন্দর হয়েছে, অনেক সুন্দর।
এখানে আসো, এখানে আসো আম্মা। হ্যাঁ, একটা পিকচার তোলেন ভাবি। ওই সাদা ওই ড্রপ যেটা, ওইটা চাপ দিলে পিকচার।
হ্যাঁ হ্যাঁ, হাসি দাও।
এটা দেন, এটা দেন একটু ওই ব্যাগটা।
কোনটা বাদ দিয়া দিছে? ভাবিকে পরিয়ে দিবে?
না, ভাবিকে তো পরানো যাবে না, ভাবি দেখতে পারবে। ধরেন।
ভাবি দেখে আর কি করিব, সব জিনিস দেখা ভালো না।
কে দেখলে কি হয় গুনাহ?
দেখেন সুন্দর করে মেলে।
শুধু শুধু স্বপ্ন দেখে লাভ কি যে স্বপ্ন পূরণ না করতে পারি, তাই না?
এটা কেমন কথাবার্তা করবেন না।
ক্যামেরা অফ করে দেন ভাবি। যদি না পড়েন, না পড়লে তো আর কিছু করার নাই। আমার যে জামা কাপড়গুলো আছে না আপনাদের বাসায়, আবার আইন না, ওটার মধ্যে থুয়ে দিবেন।
না আমার কইয়া লাভ নাই কাই, না আমার, না আমার তো এনে কোনো হাত নাই তো।
হ্যাঁ হ্যাঁ, তো রাগ করেন না শারমিন আপু। কতক্ষণ এসে বসে রয়েছে আপনার সাথে দেখা করতে? খালাম্মার জন্য আমার গিফট করে দিই। এতক্ষণ পর্যন্ত খালাম্মার জন্য বসে আছি, আসছি হে আসর নামাজের আগে।
আসছিলাম না। লোকটা যে আইছিল একটা কথা কইলাম না, খালি ভিডিওটা ধরা, ভিডিওটা ধরা, খালি এলে কিছু কইলাম না।
হ্যাঁ, না না, কারে মারবা? মারো মারো।
তারপরে
আর কেচি কই?
স্টার্ট করা।
হুম,
হ্যাঁ, হুম হুম
কি?
হুম,
এটাতে যদি
হ্যাঁ আছে বাবা।
এদিকে এসো।
এটা হলো শর্ট, এটাতে যদি লাগে তাহলে জিতে দেবো।
আমি আন্টি আমি আপনার কই, হ্যাঁ শোনেন, আমি আপনার কই একটা কথা, মানে হয়েছে কি, আমি ইফতারে দাওয়াত দিয়েছিলাম আন্টি, শোনেন আমি আহা ঠিক আছে।
লাগা লাগে গেছে, জিতে ডিজে ডিজে। এবার তুমি।